নমস্কার, সবাই কেমন আছেন? টোনাটুনি সংসারের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এটা ওই ব্লগটারই পার্ট 3। এবার আমরা খাওয়া দাওয়া করতে যাব। এটা সেখান থেকে ক্লিপটা নেওয়া হয়েছে। এই ভিডিওটা অনেকটা লং ছিল, তো ওই জন্য এটা আমাকে 3টে পার্টে ভাগ করতে হয়েছে। এই হোটেলটা ওই স্মার্ট বাজারটার পাশেই, বেশ বড় সড়ো হোটেল, 3 স্টার হোটেল এটা। তো ওখানে খাওয়া দাওয়া করতে যাচ্ছি। আমরা আগে আর একবার এসেছিলাম, তখন আমার শ্বশুর শাশুড়ি ছিলেন। এই যে আমার বরটা হাই করছে। তো তখন একবার এসেছিলাম, আর এই এখন একবার আসছি। তার আগে এখানে আসিনি কখনো, অন্য জায়গায় খাওয়া দাওয়া করতাম এখানে এলে। তো এটা সেকেন্ড টাইম এবার এটা নিয়ে। এখানে আমি বেটুকে ওর বাবার কোলে দিয়ে দিলাম। আমি ব্লগটা করছি তো মোবাইলটা ধরতে অসুবিধা হচ্ছে আর ও ডিস্টার্ব করছে, ওই জন্য ওর বাবাকে দিয়ে দিলাম। এখানে ওর আগে থেকে একটু পরিচিতি আছে, ওকে চেনে ওর কাজের জন্যই।
वो कहाँ है आपका वो ब्रदर था ना, क्या नाम था? गिरीश। गिरीश कहाँ है?
वो अभी हुबली में है।
यहाँ छोड़ दिया क्या?
नहीं, वो बहुत दिन हो गया।
बहुत दिन हो गया। अच्छा, यहाँ बिरयानी बिरयानी ऐसा मिलेगा?
Sir, 306 kilometer.
এই টেবিলটাই।
ওই টেবিলটা খেয়েছিলাম, এটাতেই বসি, যেটাতে বসেছিলাম এইখানটাতেই বসেছিলাম।
মেম্বারগুলো একটা কমে যাচ্ছে না?
হ্যাঁ, কি? এখানে আপনাদের হোটেলটা ঘুরিয়ে দেখাই। খুব সুন্দর হোটেলটা, ডেকোরেশনটাও ভালো এবং ম্যানেজমেন্টটাও খুব ভালো। এখানে আমরা হাত ধোয়ার জন্য ঢুকছি। তো এই যে আমার বড় আসছে, আমার তো হাত থেকে হ্যান্ড ওয়াশে উল্টে যাচ্ছে। এক হাতে করে ভিডিও করছি তো ওই জন্য আমার হ্যান্ড ওয়াশটা বেশি ছিল না, ওই জন্য হালকা ছিল, ওই জন্য উল্টে গেল, আমার বরেরও উল্টে গেল। তো এখানে টিস্যু পেপার দিয়ে হাতটা মুছছি, ফ্রি তো একটু মুছে নিই ভালোভাবে, দু তিনটে নিয়ে, মানে ফ্রিতে পেলে আর কি যা হয়। তো আপনাদের সম্পূর্ণ হোটেলটা ঘুরিয়ে দেখাতে পারবো না। আগের বারে এসে আমরা পুরো হোটেলটা ঘুরিয়েছিলাম, ওপরেও গেছিলাম। তখন বেটু ব্রেস্ট ফিড করতো, তো তার জন্য আমরা একটা রুম নিয়েছিলাম। ও খুব কান্না করছিল, তো বাবার যেহেতু পরিচয় আছে ওই জন্য সেই থ্রুতেই একটা রুম এমনিই দিয়েছিল আমাদেরকে ইউজ করার জন্য। তো ওখানে গিয়ে বেটুকে খাইয়ে তারপর আমরা আবার নিচে এসেছিলাম। তো তখন ওপর নিচে আরও দু চারটা আদার্স রুম, এখানকার রুম কেমন সেগুলো দেখতে পেয়েছিলাম। কিন্তু এখন আর সেগুলো সম্ভব হয়নি। তো এদিকে আমাদের খাবারের মেনুর জন্য চলে এসছে। এদিকে টেবিলটা খুব ভালোভাবে সাজানো ছিল, কিন্তু বাবা বললো এগুলো সব তুলে নিতে, কারণ আমার ছেলে তো খুব শান্ত, ও সব উল্টো পাল্টা করে দেবে, সব কিছু ভেঙে দেবে। তো ওই জন্য একটা দিদি এসেছিলো, তো তাকে বললো যে সব কিছু সরিয়ে নিতে। আর আমি এদিকে কাঁচের গ্লাস এবং প্লেট যেগুলো আছে চীনামাটির সব সরিয়ে নিচ্ছি। এদিকে কাঁটা চামচটা সরিয়ে নিচ্ছি, কারণ ও যে কোনো মুহূর্তে নিয়ে গেঁথে নিতে পারে। তো যা যা ছিল মোটামুটি সব কিছুই সরিয়ে রাখতে হয়েছে। এদিকে চাটটা নিয়েও খেলা করতে শুরু করে দিয়েছে। তো এদিকে আমরা দেখছিলাম যে কী খাওয়া দাওয়া করবো, ও জিজ্ঞেস করছিল যে কী অর্ডার দেওয়ার জন্য, কী অর্ডার দেবো। তো এখানে আইটেম খুব ভালো ছিল, কিন্তু কী অর্ডার দেবো ঠিক খুঁজে পাচ্ছিলাম না। আমরা এখানে রাইসের ইয়েটা খুঁজে পাচ্ছিলাম না যে কোথায় রয়েছে, তো ওই জন্যই সমস্যা হয়েছে। আমরা এখানে চিকেন খেয়েছিলাম। তো এখানে না অনেক বাঙালি দাদা আছে, তো তারাই আগেরবারে দুটো দাদা ছিল, সেই দুটো দাদা এবারে ছিল না, এবারে অন্য দু চারজন ছিল। তো এখানে এলে বেশ এটাই ভালো লাগে যে বাংলায় কথা বলতে পারি কারোর সঙ্গে, নয়তো খুব অকওয়ার্ড লাগে। কারণ এখানে হিন্দিটা তো অবশ্যই বলে, কিন্তু কানাডিয়ানটা বেশি সবাই বলে। তো একটু বাংলা ভাষাভাষী দুটো মানুষ পেলে না প্রচণ্ড ভালো লাগে, মনে হয় ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই আছি। তো ওখানে দু চারটা দাদা এসে তারপরে আমাদেরকে বললো কোথায় রাইসের জায়গাটা রয়েছে, বা কী কী এখানে ভালো আইটেম পাওয়া যায়। আর আমাদের একটু তাড়াও ছিল, তো তাড়াতাড়ির মধ্যে কি পাবো যেটা রেডি আছে অনেকটা, সেরকম আইটেমই আমরা এখানে অর্ডার করেছিলাম। এই যে আর
রাইস
ইটে মাথায় দিল ছিঁড়ে দাও
এই যা, এই যা, এই যা। বিরিয়ানি নিবি না কি নিবি?
হুম বিরিয়ানি তো করবো না, ও যা বলছে বলবো, বদমাইশি করে বদমাইশি, ও বদমাইশি করে বদমাইশি, ওকে ছেড়ে দাও।
কি নিবি? এখানে আছে তো, এখানে ছিল না chicken, chilli chicken, chilli lollipop, হ্যাঁ দেখ chicken
chicken ginger garlic, না না Hyderabad
Hyderabadi chicken, chapati Hyderabadi chicken, salt pepper, chicken spring roll, chicken Manchurian.
বাবা। চলো এছাড়া একটু বদমাইশি দেখো তো কাছে এই বসি দেখো, বসি দাও। দিচ্ছে না বেশি না,
হাসো হাসো হাসো, আচ্ছা
বলতো মাকে আমার লাইফ সাপোর্ট করবো।
বলো বলো, আমার মাকে এমনি করো, আমার মাকে হাত কি করো, একটা সাপোর্ট, লাইক সাপোর্ট দিয়ে দেবে, একটা লাইক সাপোর্ট, লাইক সাপোর্ট দিয়ে দেবে, বলো লাইক সাপোর্ট, বল হাত এমনি করো দুটো, হ্যাঁ
বুড়ো আঙুল, বুড়ো আঙুল করে তো বুড়ো আঙুলি বার করে
এটা লাইক, হ্যাঁ লাইক করে বলো, আমার মায়ের ইয়েতে লাইক করে দেবে।
সব উল্টে দিচ্ছে ও ছেলে আমার।
মনা মনা মনা।
জলটা।
এই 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 হে, তুই পা মারছিস কেন?
জল খাবে?
গলা ছোট না।
হুম।
তুমি করো we we বলে we we.
দুটোর মানে কি?
হ্যাঁ,
দুটো
জলের বোতলটা এদিকে আছে, মাছের ওইদিকে রাখ।
ওদিকে রেখে দিয়েছি ওই জন্য।
না, জলের বোতলটা ওই সাইডে রাখ, পড়ে যাবে। কি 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 করে ভাই তো
তিনটে মেবি।
ঘুম করতে হবে, ঘুম ঘুম করতে হবে, ঘুম ঘুম করতে হবে। কোথায়
ওটা দিয়ে দাও, দিয়ে দাও, ওটা দিয়ে দাও।
খুঁজে নেবে তোকে।
না না, খুঁজবে না, খুঁজবে না।
হ্যাঁ, ধার আছে, বলতে হবে, বলতে হবে।
এটা
হ্যাঁ হ্যাঁ, বলতে হবে না।
ওরে প্রচুর ভারী ওটা। দাও দাও দাও।
আরে মোবাইল মোবাইল দেখো, মোবাইল।
না, মোবাইল দেখাতে হবে না, মোবাইল দেখাতে খেয়ে ফেলবে। দেখাতে হবে না তো, মোবাইল নিয়ে খেলা করবে, দেখো না, মোবাইল দেখিও না।
বিশাল থেকে সেভিংসে। এইটা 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 ওটা এটা। আগে ওরকম বেশি ছিল না, আগে এসেছিল।
বেটু ওদেরকে দিয়ে আসবো। এইখানটাতে মা বাবা বসেছিল, ওইখানে মা বসছিল, বাবা বসছিল। ওইদিকে আমি বসছিলাম, তুই ওইদিকে বসছিলি।
আমি বস, আমি এটা বসছিলাম, তুই এটা বসছিলি।
এখানে সমস্ত খাবার গরম গরম দেয়, তো খাবারের জন্য অনেকক্ষণ ওয়েট করতে হয়। আমরা এখানে মিনিমাম 15 থেকে 20 মিনিট আমরা খাবারের জন্য ওয়েট করেছিলাম, তারপরে গিয়ে খাবার এসেছিলো।
এই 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 এই।
ওটা চালু আছে ভালো, ওটা চালু আছে না।
হ্যাঁ, হুম,
আসলে না এখানকার খাবারগুলো খুব টেস্টি, জানো তো, খুব টেস্টি করে।
খাবারটা টেস্টি আর রেটটাও ঠিক আছে, খুব বেশি নয়।
রেট ঠিক আছে, রেট মানে যেরকম নর্মালি নেয় সেরকম
কি নেবে কি নেবে, কোনটা নেবে? এটা নেবে না, না না, নিচে এই নোংরা লেগে আছে, নোংরা নোংরা।
চাপা চাপা করতে দাও, চিৎকার করবে বেটু। না ওরে বাবারে, তো কাঁচের গ্লাস রে, উল্টে যাবে সব, অন্য কাজ দিতে হবে জানিস তো। ঢাকার গায়ে মনে সব।
বলে বাবাই, বলে বাবাই দেবে, বলে বাবাই দেবে।
বাবারে, দামি দামি কাঁচের গ্লাস বাবা।
এই কোথায় যাবে, কোথায় যাবে?
বেটু খুব ডিস্টার্ব করছিলো, এই জন্য বাবা একবার ঘোরাতে নিয়ে গেছিলো, একটু এদিক ওদিক ঘুরিয়ে তারপর আবার নিয়ে এলো। তাহলে মনটা একটু ঠান্ডা হবে, একটু চুপ করে যদি কিছুক্ষণের জন্য অ্যাটলিস্ট বসে। সব বাঙালি, মানে সব বাঙালি তো, সব বাঙালি।
বলেছিল নেবে না তো? এই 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 এই
ছেলেগুলোকে উড়িয়ে সব খেতে দিলে হয়। আমি মেয়ে ছেলেকে আমি ডাইরেক্ট দিয়ে দিতাম। চিলি চিকেন তন্দুরি রেশমি কাবাব, এইরকম লাগে মুরগ রেশমি কাবাব,
হুম, কিসে আছে এটা?
চিকেন মুরগ রেশমি কাবাব,
কাবাব মানে ইয়ে করে করে দেবে,
তন্দুরি কাবাব।
নিয়ে নে বলে দে। কি
ও এটা একটা প্লেট এসে গেল,
এই খায় না এখন, আবার খাবার আছে।
মালাই টিক্কা। সব উড়াই দিছে রে, সব উড়াই দিছে।
কি
কি খাবি? কি
বললাম তো তোমাকে, মালাই
চিকেন বল? চিকেন মালাই।
চিকেন শিক কাবাব বা মুরগ মালাই টিক্কা কেমন হবে দিল তো? মুরগ মালাই টিক্কা, মুরগ মালাই টিক্কা
এই চিকেন মুরগি মালাই টিক্কা কেমন হবে? চিকেন মালাই টিক্কা
ওইটা কোনো স্পাইসি হবে না, সুইট লাগবে।
সুইট লাগবে না? সুইট খাবো
আর
ওইটাও তান্দুরিতে বানাবে।
স্পাইস।
চিকেন শিক কাবাব কেমন হবে?
চিকেন শিক কাবাব ওইটা মানে তান্দুরিতে বানাবে যত।
আচ্ছা, তা চিকেনে কিছু আমি
মুরগ
চিকেনে যদি চাইনিজে নিতে পারো, ড্রাই আছে চিকেনটা আবার ড্রাই।
খাবি যে ড্রাই স্পাইসি,
কীরকম
স্পাইসি মিডিয়াম স্পাইসি থাকবে, স্পাইসি থাকবে না।
মুরগ আচারি টিক্কা এটা
ওইটাও তান্দুরির আইটেম, ওই তান্দুরিটা দিয়ে দিয়ে বানাবে।
তো কোনটা ভালো হবে বেশ স্পাইসির মধ্যে?
স্পাইসি ওই যদি নন তো ওই তান্দুরিতেই নিন ভালো।
তান্দুরি, তান্দুরি করে দাও, তান্দুরি
পুরোটা
চিকেন টিক্কা নেবেন স্যার, কিন্তু একটু টাইম লাগবে ওই তান্দুরি।
চিকেন তান্দুরি টাইম টাইম নেই গো, ছেড়ে দাও, ছেড়ে দাও,
টাইম নেই,
তান্দুরি আইটেমটা টাইমই লাগবে ওই।
আচ্ছা ছেড়ে দাও, ওই ওই একটা দাও, আমি পরে এসে খাবো।
পোড়াবে না,
হুম,
পোড়াবে না ওটাকে। কাবাব কেমন লাগবে
পরে খাবো। কাবাব মানে কি ওই পোড়াবে? কাবাব মানে তো ওই তো শিখে দেয় ওইটাতে কাবাব। এটা আছে, বল একটা কেমন লাগে।
এখানকার খাবারগুলো অনেক টেস্টি করে, তো এই জন্যই বিশেষ করে এখানে আসা। তো এই দাদা এখানে সার্ভ করে দিচ্ছিল। এখানে ব্যবস্থাটা খুব ভালো, সব কিছু আপনাকে হাতের সামনে দিয়ে দেবে এবং আপনি কিছুটা নেওয়ার পর আবার যখন নেক্সট টাইম আপনি আপনার প্লেটে নিতে চাইবেন তখনও ওনারা এসে দিয়ে যাবেন। একজন আপনাদের অল টাইম সব কিছু জিনিস সার্ভ করতে থাকবে। তো উনি এখানে দিয়ে দিচ্ছিলেন খাবারগুলো প্লেটে প্লেটে। মানে ব্যবস্থাটাও খুব ভালো এবং এখানে আলাদা রকম একটা কেয়ার আছে, তো ওটার জন্য এখানে বেশ ভালো লাগে। আর এখানকার খাবারগুলো দামের তুলনায় অনেকটা ভালো, অনেকটা ভালো। এখানে যে পরিমাণ দাম থাকে তার তুলনায় অনেকটা ভালো খাবার এখানে পাওয়া যায়, তো তার জন্য বিশেষ করে আসা। তবে এদিকে সাউথের রেসিপি করে তো, তো এখানেও সাউথের রেসিপির ছোঁয়াটা থাকে, কিন্তু অতটা থাকে না যতটা অন্য হোটেলে বা অন্য জায়গায় খেলে আমরা পাই। তো এই যে ইনি আমাদেরকে দিয়ে দিচ্ছিলেন প্লেটে খাবারগুলো। আর ওর বাবা প্লেটটা একটু সরিয়ে রেখেছিলো, কারণ বেটু আছে তো, বেটু সব কিছু ঘেঁটে দেবে, ওই জন্য ওর বাবা প্লেটটা সরিয়ে রেখেছিলো।
এখানে এটা ছিল চিকেন দম বিরিয়ানি। তো এটা ওনারাই বললেন, ওখানে যে একটা দাদা ছিলেন তিনিই বললেন যে এটা এখানে ভালো পাওয়া যাবে এবং তাড়াতাড়ির মধ্যে রেডিও হয়ে যাবে। আমাদের একটু তাড়া ছিল, তখন প্রায় 3টের মতো বাজে। তো আমাদেরকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করতে হতো, প্লাস বেটুকে ঘুম পাড়ানোর একটা ব্যাপার ছিল, তার জন্য বিশেষ করে আমাদেরকে তাড়াহুড়ো করতে হচ্ছিলো। তো ওই জন্য আমরা তাড়াতাড়ির মধ্যে চিকেন দম বিরিয়ানিটাই পেয়েছিলাম, ওই জন্য ওটাই খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছিলাম। আরও কিছু অর্ডার দেওয়ার ইচ্ছে ছিল, তো সেগুলো আর হয়ে ওঠেনি, কারণ সময়ের অভাবে, প্লাস ওরা করতে অনেকটা টাইম লাগলে, ম্যাক্সিমাম আধ ঘন্টা টাইম লাগবে বলছিলো চিকেন কাবাব বা আরও যে যে রেসিপিগুলো আমরা খুঁজছিলাম, তো এই জন্য আর অর্ডার দেওয়া হয়নি।
হুম।
নিতে না ওরা বসে আছে, খেতে পেলাম না।
খান।
এখানে বেটু হাঁ করছিল বলে ওর বাবা একটুখানি খাইয়ে দিল। এরপরে ওখানে একটা দিদি ছিল, সে বলল তোমরা ভালোভাবে খাও, আমি বাচ্চাটাকে নিয়ে যাচ্ছি। তো এই যে ওখানে গিয়ে ও খেলা করছিল, দাদাটার কোলে যাওয়া তো কেঁদে গেছে, তো তারপর আর থাকতে চাইনি। দিদিটার কাছে ভালোই ছিল, কিন্তু দাদাটা না হতে কেঁদে গেছিলো। তো এখানে আমাদের কাছে তারপরে চলে এসেছিলো। এখানে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবার তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ওকে নিয়ে নিয়েছিল। তো গ্লাসগুলো দেখে জল খাওয়ার জন্য একটু বায়না ধরছিলো, ওই জন্য ওই গ্লাস থেকে ওর বাবা একটুখানি জল খাইয়ে দিল। এখানে আমরা একটা lossi অর্ডার করেছিলাম খাওয়ার জন্য। এই যে লস্যিটারই দাম নিয়ে নিয়েছে প্রায় 150 টাকার ওপর। শোনাই শোনাই না না নাই
আরে মামা নাকি মামা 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 নাই।
দাদা দাদা এটা বুঝেছি তো আমি।
এটা হ্যাঁ, নিয়ে হবে।
হ্যাঁ নেবো তো, মুছে তো হ্যাঁ তো
নিয়েছি তো পরে
হোটেল মালিক বুঝে নেবে, আমরা খরচা করে যাই, হোটেল মালিক বুঝে নেবে।
হুম।
এখানে ওর বাবা বিল পেমেন্ট করে আমরা এরপর খাওয়া দাওয়া করে বেরিয়ে যাচ্ছি। এই ফ্লোরটা যখন আগেরবার এসেছিলাম তখন ক্রিসমাসের সময় ছিল, তো খুব সুন্দরভাবে এখানটা ডেকোরেশন করেছিল। এখন সে সমস্ত কিছু নেই, হয়তো কোনো ওকেশনে ডেকোরেশন করে।
চামচ নিয়ে চলে এসেছি আরে ধরে।
আমরা খাওয়া দাওয়া করছিলাম, তখন যে দিদিটা ওকে নিয়ে গেছিলো সে বেটুর হাতে একটা চামচ দিয়ে খেলা করার জন্য দিয়েছিল। তো সেই চামচটা বেটু আমার ভুলবশত নিয়ে চলে এসেছে, আমরা লক্ষ্য করিনি সেটা। আমরা রাস্তায় এসে লক্ষ্য করছি যে বেটুর হাতে চামচটা। তো তখন আমাদের টোটো ধরার একটা তাড়া ছিল, কারণ তখন 4টা বেজে যায় আর সামনে একটা টোটোও পেয়েছিলাম, তো ওই জন্য আর দিয়ে আসা হয়নি। পরে ওর বাবা দিয়ে আসবে বলে রাখা আছে। এদিকে টোটোয় যেতে যেতে আমার বেটু ঘুমিয়েও গেছে, ওর ঘুম এসেছিলো খুব, তো ওই জন্য ঘুমিয়ে গেছিলো। ওর চোখ দেখুন এখানে ঢুলু ঢুলু হয়ে গেছে প্রায়, যেতে যেতে ঘুমিয়ে গেছিলো। তো এদিকে আমাদের ঘর ঢুকতে ঢুকতে প্রায় 4টা 10 15 20 বেজে গেছিলো। তারপরে বেটুকে আবার দুলিয়ে ঘুম পাড়িয়ে তারপর আমি আবার যে সমস্ত বাজারগুলো করেছিলাম সেগুলো আবার গোছাতে থাকি। তো এই যে আমরা ফেরার পথ ধরেছি, এটার বিপরীত রাস্তাটায় তখন আমরা এসেছিলাম। তো এদিকে রাস্তাটা নেওয়া হয়নি বলে এই অংশটুকু নিয়েছিলাম। এখানে সে ভিডিওটা নেওয়া হয়নি, এই সময় বেটু ঘুমিয়ে গেছিলো, তো ক্লিপটা অফ করে দিয়েছিলাম। যতটুকু পেরেছি ততটুকু এখানে নেওয়া হয়েছে, পুরো রাস্তাটা এখানে কভার করতে পারিনি। এটা গদক থেকে হুলকটির যে টার্নিং পয়েন্টটা আছে এটা সেই অংশটা। তো এটা তো বাড়ি আসার পরে কি কি বাজার করে নিয়ে এসেছি সেগুলো ওপেন করব বলে রেখেছি। এখন বাজে প্রায় 5টা 15 মতন, বেটুকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এবারের বাজারের ব্যাগটা খালি করতে বসেছি। একটা দই নিয়ে এসেছিলাম, এটা আমাদের ওই দিককার মতন দইটা, তো এটা কোনো বাড়ি আনিনি, পাইনি, এবারে পেয়েছি বলে নিয়ে এলাম। ওটা ফার্স্টে ফ্রিজে ভরে রাখলাম, অনেকক্ষণ এসেছি তো গরমের মধ্যে ছিল, তো ওই জন্য ওটাকে ফ্রিজে ভরে দিলাম প্রথম। তারপরে এরপর ব্যাগগুলো খালি করব। এটা হচ্ছে একটা ননস্টিকের কড়াই, এটা বেটুর জন্য নিয়ে এসেছি। বেটুর কিছু ভাজাভুজি করতে বড় কড়াইটা লাগাতে হয়, তো তোর ভাজাভুজি করার জন্য ছোটো কড়াইটাতেই বেশ ভালোভাবে হয়ে যাবে, তো ওই জন্যই নিয়ে আসা। এদিকে একটা ফেস ওয়াশ এনেছিলাম, দুটো এনেছিলাম, একটা হয়তো অন্য কোথাও ভরা আছে। আর দুটো বাদাম চা, একটা বিস্কিট, এই বিস্কিটটা বেশ নর্মালি খেতে ভালো লাগবে। দু প্যাকেট কেক এনেছিলাম, আর একটা সবুজ মটর নিয়ে এসেছি, তোর বাবা খেতে খুব ভালোবাসে, তো ওই জন্য। এটা আমার মুখে মাখা। আরও কিছু মশলা এনেছিলাম। আর এটা মনে হয় শসা, ঠিক বলতে পারবো না, প্যাকেটে মোড়ানো আছে তো। আর এদিকে কিছু মোমবাতি এনেছিলাম ঠাকুর পুজোর জন্য, তো গেছিলাম বলে বেশি করে নিয়ে চলে এসেছিলাম, একেবারে 4 প্যাকেট মোমবাতি নিয়ে এসেছিলাম, কারণ আবার কখন যাব বা পাবো কি না, কারণ সবসময় এখানে না স্টকে থাকে না মোমবাতি, ব্যবহার হয় না হয়তো, জানি না কী জন্য।
আর একটা ভুজিয়া পেয়েছি, এটা আলুর ভুজিয়া। আমরা আগে এই ভুজিয়াটা ব্যবহার করতাম না, কারণ তখন মা ছিল, তো তখন মায়ের সুগার বলে মা আলুর ভুজিয়া খেতেন না, ওই জন্য আমরা নর্মাল ভুজিয়াই নিয়ে আসতাম। এবারে আলু ভুজিয়াটা নিয়ে এলাম। এদিকে ওর বাবা বেটু দুজনে উঠে পড়েছে, ওই জন্য বাবাই ক্যামেরাটা এখন ধরে দিচ্ছে। আর মোমবাতিগুলো আমি একটু সাইড করে দিচ্ছি, বেটু যদি নিয়ে বাই চান্স পায়ে লাগায়, ঠাকুরের পুজো করবো তো, তো ওই জন্য। আর দু প্যাকেট চাউমিন, জিরেটা ছিল, ভাজা জিরে গুঁড়ো করতে লাগবে বলে বেশি করে নিয়ে এলাম। এদিকে বেটুর খাবারের জন্য ওটস নিয়ে এসেছি, আর প্যাকেট সাবান নিয়ে এসেছিলাম, সাবানটা ঘরে বেশি হয়ে গেছিলো তো এই জন্য। এদিকে একটা থলি খালি হয়ে গেল, আর একটা থলিতে আছে। এদিকে সেরকম বেশি কিছু মাল নেই, এদিকে যে সমস্ত ভারী ভারী জিনিসপত্রগুলো আছে ওগুলোই আনা হয়েছে। আর ওর বাবার ব্যাগে একটা মাখানা ছিল বেটুর খাবারের, সেটা নিয়ে রাখা আছে ওর বাবার ব্যাগের মধ্যেই। আর এদিকে মনে হয় কিছু ডাল জাতীয় জিনিস, আমি ঠিক বলতে পারবো না, একটা হচ্ছে সবুজ মটর আর একটা বোধহয় ছোলা। আর এদিকে দু প্যাকেট চিনি ফ্রি পেয়েছিলাম, 5000-এর ওপরে, 6500 7000 টাকার মতো বাজার হয়েছিল, তো এই জন্য দু প্যাকেট চিনি ফ্রি দিয়েছিল। তার মধ্যে একটা চিনির প্যাকেট ফাটা। আর এদিকে লবণ এনেছি দু প্যাকেট, আর দুটো বাসন মাজা, দুটো কাপড় কাচা সাবান। কাপড় কাচা সাবানটার মধ্যে একটার মধ্যেই চারটার মতো আছে, তো ওর প্যাকেটটা আমরা নিয়ে আসি, সুবিধা হয়। এদিকে আমি দেখছিলাম চিনিটা কোথায় ফাটা আছে, সোজা করে রাখতে হবে, নয়তো সব চিনিগুলো পড়ে যাবে। এদিকে আমার এই ব্যাগটাও খালি হয়ে গেছে। তো এরপর আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন আরও একটি নতুন ভিডিওতে। নমস্কার সকলকে।